প্রশাসনিক নেতৃবৃন্দ সকল পর্যায়ের সবাইকে আমাদের বরিশাল মহানগর বিএনপির পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা অভিনন্দন। আমরা আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান আমাদেরকে নির্দেশনা দিয়েছে। আমরা গত বছরও প্রশাসনের পাশাপাশি আমরা নিজেরা বিভিন্ন আমাদের ছাত্রদল, যুবদল এদেরকে বিভিন্ন পূজা মণ্ডপে আমরা পাহারার ব্যবস্থা করেছি। এবারও আমরা আমাদের ছাত্রদল এবং যুবদল, স্বেচ্ছাসেবক দল বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দকে আমরা পূজা মণ্ডপে পাহারা দেওয়ার ব্যবস্থা রেখেছি এবং পাশাপাশি আমরাও প্রতিটা পূজা মণ্ডপে আমরা যাব এবং আমরাও সার্বক্ষণিক প্রশাসনের সহিত আমরাও তাদেরকে সহযোগিতা করব। কারণ আমাদেরকে মনে রাখতে হবে আমাদের ধর্ম যার যার আনন্দ এবং আমাদের যে উৎসবগুলা আসে সেগুলা সবার।
সবার সবার সবার।
তাই আপনাদেরকে আমরা বলবো, আমরা জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে বলবো, আপনাদের যখন যে প্রয়োজন, যদি কোনো অসুবিধা হয় আমাদেরকে আপনারা যদি ইনফর্ম করেন, আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আমরা চাই এই বরিশাল, এই বরিশালে সর্ব ধর্মের অবলম্বনী যারা আছেন, যারা ধর্মের প্রতিটা ধর্মের ধর্মকে আমরা শ্রদ্ধা করি, আমরা ধর্মীয় উৎসবকে আমরা আমাদের নিজেদের সবাই মিলে আমরা উৎসবকে আমরা উপভোগ করি এবং সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই বরিশালকে আমরা রক্ষা করব ইনশাআল্লাহ। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি বিশেষ করে জেলা প্রশাসক মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি। উনি ওনার দায়িত্ব এবং ওনার শক্তিশালী ভূমিকাগুলো উনি সর্বকরণ ক্ষেত্রে রেখেছেন। তাই আমাদের পক্ষ থেকে আমরা আবারও তাকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ। আপনার কথাগুলো খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
আমি।